নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সমস্ত প্রশংসা সেই আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্য, তারপর দরুদ ও সালাম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানীয় শ্রোতাবিন্দু, আজকে যে পর্বে আলোচনা করব সেটি হলো সিয়ামের পূর্বের পর্বে আলোচনা করেছি কয়েকটি আমলের কথা। এরপর বাকি আমলগুলি দিনের বেলায় কি করব এ নিয়ে আলোচনা করব। চলুন, পূর্বের পর্বে আলোচনা করেছিলাম যে সূর্য ওঠার পর আপনার দুরাকাত ইশরাকের নামাজ রয়েছে। এরপর আপনি ঘুমিয়ে পড়ুন অথবা কোরআন তেলাওয়াত করুন, যাই হোক না কেন আপনি করুন। এরপর যখন সূর্যটা পশ্চিম দিকে ঢলে যাবে তখন দুরাকাত নামাজ রয়েছে, নামাজটির নাম হলো জাওয়াল। এই নামাজটা আপনি পড়ে নেওয়ার পর আপনি জহরের ফরজ সালাতের জন্য প্রস্তুতি নিন। জহরের যখন সময় চলে এলো, আপনি মসজিদে গিয়ে জহরের সালাতটা জামাতের সহিত আদায় করে তারপর দুরাকাত সুন্নত, এরপর আপনি কোরআন তেলাওয়াত করুন। এরপর আসরের সালাতটা আপনি জামাতের সহিত আদায় করলেন। এরপর আপনি বাড়ির কোনো কর্মে ব্যস্ত থাকবেন। আপনাকে দয়া করে বলছি, আপনাকে অনুরোধ করে বলছি, খবরদার আপনি রমজান মাসটাকে কোন গল্প গুজবে কাটাবেন না। যেখানে দু তিনজন বসে আছে সেখানে গিয়ে পরনিন্দা পরচর্চায় কাটাবেন না, কারণ প্রতিটি মিনিট, প্রতিটি সেকেন্ড, প্রতিটি ঘন্টা অত্যন্ত মূল্যবান। এ জীবনে দ্বিতীয়বার আসবে কিনা কেউ জানে না। এর জন্য আপনি যতক্ষণ সময় পাচ্ছেন ততক্ষণ আল্লাহর গুণগানে কাটানোর চেষ্টা করুন। কখনো কারোর সাথে বসবেন না, যদি বসেন আপনি গীবত করে ফেলবেন, এর জন্য আপনার গুনাহ হবে। এর জন্য কোরআন তেলাওয়াত করুন, যদি এটা না পারেন তাহলে কোরআনকে শুনুন, অন্তত পক্ষে কোরআনটা শুনুন, তবে কারোর কাছে বসবেন না। এরপরে আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত হলো যে পরিবারের সাথে হাতে হাত মিলিয়ে বাড়ির কর্ম বা কাজগুলোকে করা। যেমন কোন রান্না বান্নায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ স্ত্রীদের সাথে হাতে হাত লাগিয়ে কাজটা করে নিতেন, সহযোগিতা করতেন স্ত্রীদেরকে। এর জন্য যেহেতু ইফতারের বন্দোবস্ত, ইফতারের প্রস্তুতি নেওয়া হয়, মা বোনেরা ব্যস্ততার মধ্যে পড়ে যান, তাড়াহুড়োর মধ্যে পড়ে যান। এর জন্য আপনি তাদের সঙ্গে হাতে হাত লাগিয়ে যেটা আপনি করতে পারবেন সহযোগিতা করুন।
যখন ইফতারের সময় ঘনিয়ে আসে তখন দেখবেন মা বোনেরা বন্দোবস্ত করতে করতে সময় পান না। যখন আজানটা হাঁকবে, আজানটা দেবে, তখন দেখবেন যে উজু করতে গেছে, তাড়াতাড়ি করে উজু করে এসে ইফতারের আপনার থালাতে বসলো। না, এটা করবেন না। অনেক বাপ ভাই আছেন যে আপনার ওই গরুর গোহালটা অথবা গরুটাকে খাদ্য দিতে দিতে সময়টাকে শেষ করে ফেললো, দাঁতনটা ঘষতে ঘষতে সময়টাকে শেষ করে ফেললো, যখন আজানের সময় আর দু একটা মিনিট, তখন এসে ইফতার নিয়ে বসছে। জি না, আপনি অন্তত পক্ষে 20 মিনিট আগে বসুন, আধা ঘন্টা আগে বসুন, এটাও যদি না হয় অন্তত পক্ষে 10 মিনিট আগে ইফতারটাকে নিয়ে বসুন। কেন বলুন তো? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যখন বান্দা ইফতার সামনে নিয়ে বসে, আল্লাহকে এত ভালো লাগে, এত ভালো লাগে যে আল্লাহ ফেরেশতাদেরকে ডেকে বলে, দেখ এদেরকেই না তোরা সৃষ্টি করতে নিষেধ করেছিলি, এরা আমার বান্দা, আমার বান্দা সামনে নাস্তা রয়েছে, ইফতারি রয়েছে, রকমারি ফল ফ্রুট রয়েছে, যেগুলো সুন্দর সুন্দর লোভনীয় খাবার, সেন্ট আসছে নাকে কিন্তু মুখে ভরছে না। কেন? মসজিদ থেকে যতক্ষণ পর্যন্ত আল্লাহু আকবার বলে আওয়াজটা ভেসে না আসবে, আমার আওয়াজ যতক্ষণ না পাবে, আমার ডাক যতক্ষণ না পাবে, ততক্ষণ এ আমার বান্দা এ ততক্ষণ ইফতার করবে না। এর জন্যই না আমি বলেছি যে প্রতিটি ইবাদত বান্দার আপনার ক্যাটাগরি আছে, তার প্রতিদান দেওয়া, কিন্তু আল্লাহ বলছেন এই একটা সিয়ামের মতো ইবাদত যা ভিন্ন ইবাদত, এই ইবাদতটার জন্য আমি আল্লাহ স্বয়ং নিজ হস্তে আমার বান্দাকে প্রতিদান প্রদান করব, নিজ হাতে আমি আমার বান্দাকে প্রতিদান দেব। সুতরাং এই সিয়ামটা একমাত্র মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যই রাখেন। যে সিয়াম রাখে সে আল্লাহর জন্যই রাখেন। এর কারণে এত পিপাসা, এত ক্ষুধা, তারপরেও সে খায় না। কার ভয়ে? সে আল্লাহর ভয়ে। এর জন্য আল্লাহ বলছেন আমি নিজে এর প্রতিদান দেব।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ওই ইফতারির সময় এত সুন্দর লাগে দেখে, তিনি রহমতের নজরে, বরকতের নজরে এবং মুহাব্বতের নজরে বান্দার দিকে তাকিয়ে থাকেন। সেই সময় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তুমি দোয়া করো, আল্লাহ আমার জীবনে বহু গুনাহ হয়ে গেছে মাবুদ, তুমি মাফ করে দাও। আমার গুনাহের দিকে তাকিও না মাবুদ, আমার গুনাহের দিকে তাকালে হয়তো তোমার মাফ করতে ইচ্ছা করবে না। তুমি কাঁদো, অঝোর নয়নে তুমি কাঁদো। আল্লাহ মাফ করনে ওয়ালা, আল্লাহ দয়াশীল, দয়া করনে ওয়ালা, অবশ্যই তোমার গুনাহ মাফ হবে যদি তুমি চোখের পানিতে নিজেকে ভাসিয়ে দিতে পারো। ওই সময়টা আল্লাহ সরাসরি তোমার কানেক্ট হয়ে থাকে। অতএব তুমি তোমার জীবনের গুনাহ খাতাকে মাফ চেয়ে নাও এবং তোমার কি প্রয়োজন, তুমি কন্যা দায়ে রয়েছো, তুমি ঋণগ্রস্ত হয়েছো, তোমার বালা মুসিবতের শেষ নাই, সেই সময়টাতে আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করো। 100% আপনার দোয়া কবুল হবেই, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। দোয়া আপনার ওই সময়টাতে আল্লাহ কবুল করবেই, এটা বিশ্ব নবীর আপনার ওয়াদা। সুতরাং ইফতারিকে সামনে নিয়ে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া প্রার্থনা করব। যখন মসজিদ থেকে আজান ভেসে আসবে, সর্বপ্রথম বিসমিল্লাহ পড়ব। এরপর যেটা দিয়ে আপনার ইফতারিটা শুরু করব সেটা হলো খেজুর। তবে খেজুর দিয়ে যদি কেউ ইফতার শুরু করে তার বাড়তি কোনো নেকি হবে না, তবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত আদায় হবে। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন বিজ্ঞানময়, এর জন্য তিনি ফজরের যখন সাহরি খেতেন তখন সাহরির শেষে দুটো কি তিনটে খেজুর খেতেন। খেজুর খাওয়াতে কি হয়, মানুষের শরীরে একটা তাকাত আসে, একটা হিম্মত বা ক্ষমতা আসে। এর জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটি করে খেজুর খেতেন সাহরির সময় এবং ইফতারে প্রথম খেজুর দিয়ে ইফতার শুরু করতেন। যদি আপনার ইফতারে খেজুর না থাকে তাহলে আপনি পানি দিয়ে ইফতার শুরু করুন। যদি পানিও না থাকে আপনার যা থাকবে তাই দিয়ে করুন। এরপরে যখন খাওয়া শেষ হয়ে গেল তখন আপনি পড়ুন যাহাবা জামাউ ওয়াবতাল্লাতিল উরুকু ওয়াসাবাতাল আজরু ইনশাআল্লাহ। পিপাসা দূরীভূত হলো, শিরা সিক্ত হলো এবং নেকি নির্ধারিত হলো।
এরপরে আপনি মাগরিবের সালাতের জন্য প্রস্তুতি নেন, মসজিদে যান, মাগরিবের সালাত হয়ে গেল। এরপরে আপনার তেলে ভাজা জিনিস, তেলে ভাজা জাতীয় এগুলো বেশি খাবেন না, কারণ এতে করে পেট খারাপ হতে পারে। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন, মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, তোমরা তারাবির সালাতকে যদি আদায় করো, তোমাদের পিছনের সমস্ত গুনাহ খাতাকে আল্লাহ মাফ করে দেবেন। সুতরাং আমরা তারাবির জন্য প্রস্তুতি নেব, কোথাও এখানে সেখানে বসে সময়কে নষ্ট করব না। যতদিন আমরা রমজানকে পাবো, রমজান মাস চলবে, ততদিন আমাদের চিন্তা ভাবনায় থাকবে যে আমরা কতক্ষণ আল্লাহর ইবাদত, আল্লাহর এই মুনাফা, আল্লাহর যে এই অফার, এই অফারকে আমি কতক্ষণ নিজের মতো করে করে নিতে পারবো এবং এই সুযোগকে আমি হাতছাড়া করব না, এই সুযোগকে আমি আমার জীবনে কাজে লাগিয়ে নেব, তাতে করে আমার জীবনটা সুখময় হয়ে যাবে, আমি জান্নাতি হয়ে যাব। এই আশা করে প্রতিটি নেকিকে লুটে নিতে হবে, আপনার কিনা প্রতিটি নেকিকে করে নিতে হবে এবং গুনাহ থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে হবে। আল্লাহ আমাদেরকে সুমতি দান করুক। আসসালামু আলাইকুম।